রিসেন্টলি আরজি করে একটা অত্যন্ত ঘৃণ্য অপরাধমূলক কাজ হয়েছে। আপনারা যারা সোশ্যাল মিডিয়া ফলো করেন, যারা প্রতিদিন খবর রাখেন, তারা জানেন যে এই কাজটা কতটা ঘৃণ্য। আমার মনে হয় যে কোনো রকমের ধর্ষণ, যে কোনো রকমের রেপই ঘৃণ্য অপরাধ। কিন্তু এই যে কাজটা একটা R.G Kar Medical College, যেখানে সাধারণ মানুষ প্রতি মুহূর্তে নিজেদের সুরক্ষার জন্য যান, যেখানে সাধারণ মানুষ সুস্থ হওয়ার জন্য ডাক্তারদের ওপর ভরসা করেন, সেখানে একজন ডাক্তারের সাথে এরকম ঘৃণ্য অপরাধ। কোন সমাজে বাস করছি? আগামী দিনে আপনারা কোন সমাজের দিকে, আমরা কোন সমাজের দিকে এগিয়ে যাচ্ছি, এই প্রশ্নটা কিন্তু বারবার করে আমাদের সামনে উঠে আসছে। দেখুন, বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের পোস্ট হচ্ছে, বিভিন্ন রকমের বিরোধিতা হচ্ছে এবং একটি আন্দোলনের সূচনা করা হয়েছে 14ই আগস্ট। আপনারা জানেন যে রাত দখল করবে মেয়েরা, এই আন্দোলন বিভিন্ন জায়গায় কলকাতা শহর সহ গ্রাম বাংলা শহর কেন্দ্রিক এবং আশেপাশে মফস্বলে বিভিন্ন জায়গায় কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছে। অলরেডি আমি যেখানে থাকি হাবড়া অশোকনগরও কিন্তু 14ই আগস্ট 11টার সময় সবাই একত্র হবে। অবভিয়াসলি আমি যাওয়ার চেষ্টা করব, যদি কোনো রকম সমস্যা না থাকে আমি কিন্তু উপস্থিত থাকবো। তো সেক্ষেত্রে আমার মনে হয় শুধুমাত্র একটা দিন কেন, একটা রাত কেন, কেন বছরের পর বছর কেন, সারা বছর প্রত্যেকটা দিন 365 দিনই কেন মেয়েদের হবে না? এই প্রশ্নটা কিন্তু বারবার করে আমাদের সামনে উঠে আসছে। এবং শহরকেন্দ্রিক এলাকা R.G Kar Medical College, যেখানে এত ধরনের কি বলবো প্রোটেকশন রয়েছে, যেখানে সাধারণ মানুষ থাকেন রাত বিরেত জেগে, সেখানে একজন মেয়ের ওপর এরকম ঘৃণ্যমূলক অপরাধ হয়েছে। দেখুন, শাস্তি পাওয়া যায়, শাস্তি হয়, অবভিয়াসলি কোর্ট রয়েছে, আইন রয়েছে, প্রতি মুহূর্তে তারা কিন্তু আমাদের সাথে সহযোগিতা করছে। কিন্তু আমরা জানি যে অপরাধী যদি বড় হয়, মাথা যদি বড় হয়, তাহলে কিন্তু অবভিয়াসলি তাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা বিভিন্ন সময় হচ্ছে। তবে হ্যাঁ, আমাদের এখন বিশ্বাস রাখতে হবে আইনের ওপর। তারা কিন্তু বিভিন্ন সময় কাজ করছে, অপরাধীকে ধরে আনা হচ্ছে, তার বিরুদ্ধে বিভিন্ন রকম চার্জশিট লাগানো হচ্ছে, তাকে বিভিন্ন সময় জেরা করা হচ্ছে, তার মুখ থেকে বিভিন্ন রকমের বয়ান উঠে আসছে, সেইগুলোর ভিত্তিতে কিন্তু আইন আইনের পদক্ষেপ নিচ্ছে। তো আমাদের এখন একটাই লক্ষ্য, নিরপরাধ মেয়েটার যেন শাস্তি হোক। তাকে তো আর আমরা ফিরে পাবো না। তার বাবা মার জন্য আমার মানে অন্তরের অন্তর থেকে আমি শোকস্তব্ধ। এবং এই নরকের কীট যারা থাকে তাদের আমার মনে হয় অবভিয়াসলি মৃত্যুদণ্ড তাদের সব থেকে আসল শাস্তি। কিন্তু অবভিয়াসলি আমাদের আইন, আমাদের কোর্ট, আপনারা জানেন যে এখানে প্রচুর লুপহোল আছে। এখানে নির্ভয় কাণ্ডের মতো যেখানে হয়েছিল সেখানে 8-10 বছর পর তারা শাস্তি পেয়েছিল অবভিয়াসলি মৃত্যুদণ্ড, কিন্তু এত বছর লেগে যায়, কারণ হাজার হাজার লক্ষ লক্ষ কেস ফাইল কিন্তু এখানে জমা পড়ে প্রতিদিন। তো আমার বিশ্বাস আইন অবভিয়াসলি এখন তো সিবিআই কেসটা নিয়েছেন, তো সিবিআইয়ের ওপর ভরসা আছে যে নতুন দিকে কিন্তু মোড় নেবে। আমার ভিডিও তৈরি করার একটাই উদ্দেশ্য, অবভিয়াসলি আমরা সবাই প্রে করতে পারি, আমরা পাশে থাকতে পারি, এবং অবভিয়াসলি এই ধরনের ঘটনা যেন আগামী দিনে কখনো না হয়।
সেই দিকে কিন্তু আমাদের খেয়াল রাখা প্রয়োজন। এবং এই ধরনের নরকের কীট যারা, তাদেরকে এমন শাস্তি দেওয়া উচিত আগামী দিনে কোনো পুরুষ, কোনো খারাপ পুরুষ যেন এভাবে তাকাতে যেন সাহস না পায় কখনো মেয়েদের দিকে। আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, যারা ভুল নিউজ ছড়াচ্ছেন, যারা ফেক নিউজ ছড়াচ্ছেন, যারা বিভিন্ন সময় এই ঘটনাকে অন্যদিকে মোড় নেওয়ার চেষ্টা করছেন, তারা এই ধরনের কাজ করবেন না। কারণ এর ফলে কিন্তু তাদের মা বাবা যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন সময় বিভ্রান্ত হয়ে পড়ে, সাধারণ মানুষের মধ্যে কিন্তু বিভ্রান্তি সৃষ্টি হয় এবং পুলিশ কিন্তু বা এই ধরনের যারা কাজ করেন আর কি, তারা কিন্তু বিভিন্ন সময় বিপদে পড়ে যান। তো আপনাদের কাজ অবভিয়াসলি হবে সাধারণ নাগরিক হিসাবে প্রোটেস্ট করা, কিন্তু সুষ্ঠুভাবে যেন সেই প্রোটেস্টটা হয়, এটাই আমার নিবেদন। তো আপনাদের কি মন্তব্য অবভিয়াসলি এই বিষয়ে আমার কমেন্ট বক্সে জানাবেন। আমরা সবাই শোকস্তব্ধ, আমাদের জন্য একটা খারাপ দিন। দেব অবভিয়াসলি দেবের খাদান রিলিজ করার কথা, কালকে খাদানের টিজার, তো সেটাকে পিছিয়ে দেওয়া হয়েছে এবং বিভিন্ন সময় সেটা দেব জানিয়েছেন যে তিনি নিজে জাস্টিস চান, পরে কিন্তু খাদানের টিজার রিলিজ করা হবে। আপনাদের মতামত অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেল যোগ দিয়ে থাকা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, এটুকুই শুধু বলার। জয় হিন্দ।